এই জাতিসংঘের চেয়ারম্যান মনে মনে ভাবে এই জামানায় আছে না, মাইকটা আর একটা আওয়াজ বাড়ায় দে ভাই, তোর কিছু বললেই তো আবার মিডিয়ালারে ছাইড়া দেবে, মাইকেলার লগে দুর্ব্যবহার করে। কি যে বিপদে আছি, তোরা সার্ভিস খারাপ দিবি, কিছু বলতে গেলে আবার মিডিয়া আছে না, হলুদ মিডিয়া, এরা তো খালি আমাকে বাস দেওয়ানোর লেগে ঘুরে, পয়সা কামানোর ধান্দা, কোনটা ছাড়লেও পয়সা কামাইতে পারবে, আমি যে বাস খাবো দিকে তাকায় না। এই জন্য ওর সাথে দুর্ব্যবহার করা যাবে না। আরে দুলাভাই কই, দুলাভাই একটু বাড়া, তুই আমার দুলাভাই, তোর লাগে বন্দি মনে, তবু তুমি একটা সুন্দর কর, কারণ আমার ডেলি মাহফিল। লিল্লাহে তাকবীর। আর একটু ব্যাস বাড়া, টন বাড়া, এই তো। ও তুই মাজা গাইরে দিয়ে বয়ে স্যার, চেহারা তো অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ তুই। আল্লাহ তোরে নামাজি বানায় দেখ। ওয়াজে যখন আসছো আল্লাহ যেন তোর পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেয়। ওয়াজে যখন আসবে একটা টুপি লই যাবি, টুপি আছে না পকেটে? ওর একটা টুপি হাওলাত দিত যুবক ভাই কেউ। ও আমার ওয়াজে দেখ দেখ আলেম কারে কয়, দেখছ তার নিজের মাথার টুপি খুলে ওরে দিয়ে দিছে। এরে বলে আলেম, উদারতা, জোরকান মারহাবা। আল্লাহ একজন আলেমের, একজন বুজুর্গের টুপি যখন ওর মাথায় উঠছে, ওরে তুমি অলি বানাই দিও। ওর কোন মাইক যেন গানে ঝাঁকানাকায় না যায়। ব্যবসার খাতিরে যাবে, আরে অনেক ব্যবসায়ী আছে বেটা মাইক চালায়, সে কোনোদিনও গানে মাইক দেয় না, জানোস বেটা, বহুত আছে ঢাকা শহরে, কথা ঠিক না বেঠিক? আপনাদের রংপুরে অনেক মাইক আছে দেখবেন, সে দোকানে বয়ে থাকে, মাগার গানের মধ্যে ডিজির মধ্যে কোনোদিনও মাইক বাড়া দেয় না। আল্লাহ এদের বরকত দান করেন, আলহামদুলিল্লাহ বলেন।